সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নরঃ গীতা নামম সমাসাদ্য পারম জাতি সুখেন স। যদি সুখের সমুদ্রে অবগাহন করতে চাও, গীতারূপ নৌকায় তুমি আশ্রয় গ্রহণ করো, গীতার জ্ঞানের আশ্রয় গ্রহণ করো। ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় ত্রয়োচত্বরিংশতিতম শ্লোক। কামাত্মনা সর্গপরা জন্ম কর্ম ফল প্রদম ক্রিয়া বিশেষ বহুলম ভগৈশ্চর্য গতিং পতি। ভগবান ভক্তিযোগের তত্ত্ব ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন, এই পুণ্যকর্ম, স্বর্গে গতি, এগুলো দ্বারা যেন কখনো প্রভাবিত হইও না। এই পুণ্যকর্মের ফলে বা ধর্মের বিভিন্ন প্রকার প্রলোভন, পুণ্য করলে স্বর্গে যাবে, দান ধ্যান করো। ভগবান এখানে বোঝাচ্ছেন পুণ্য করেও তোমার জীবনের দুঃখ মিটবে না। কিছু দিনের পরে তুমি, কিছু দিনের জন্য তুমি সুখ পাবে স্বর্গে, কিন্তু আবার তোমাকে ফেরত আসতে হবে। হুম। তো বিভিন্ন প্রকার ক্রিয়াকলাপ, ধর্ম কর্ম করে তুমি স্বর্গে যেতে পারো, কিন্তু স্বর্গ থেকে আবার এখানে এসে তোমাকে দুঃখ ভোগ করতে হবে। সেজন্য কেবল ভক্তি করো। ভক্তির তিনটে কাজ: বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ পূজা, কৃষ্ণ নাম এবং কৃষ্ণ শিক্ষা গীতা ভাগবতম পড়ো। এইভাবে ভক্তিযোগ অবলম্বন করলে তুমি নিশ্চয়ই এই জীবনে সুখে থাকবে, ভগবানের সুরক্ষায় থাকবে এবং পরবর্তী জীবনে তোমার জীবন সুরক্ষিত, তোমাকে নরকে স্বর্গে কোথাও যেতে হবে না, ভগবানের চরণে ঠাঁই পাবে।